তো তোমরা যদি আমার মতোই কবুতর প্রেমিক হয়ে থাকো একটা লাইক দিয়ে দিও চ্যানেলটা, আর সাবস্ক্রাইবার করে দিও। তো welcome back to my channel. তো আজ একটা ভিডিও নিয়ে এসেছি, ধামাকা ভিডিও। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো কত কবুতর দেখো।
তো guys আমরা এই পায়রাকে খেতে দেওয়ার পরে একটু ঘুরতে বেরিয়েছি। তো তো আমরা কোথায়
তো guys আমরা চলে এসেছি ঘুরতে। তো কোথায় ঘুরতে এসেছি বুঝতে পারবে কিনা জানি না, একবার দেখে নাও তোমরা পেছনে। তো guys বুঝতেই পারছো নিউ টাউন চলে এসেছি তোমার অ্যাক্সিস মলের সামনে।
নেই তো
তো guys আমি এখন অ্যাক্সিস মলের পেছন দিকটায় রয়েছে, দেখতে পাচ্ছ। এর জন্য এখানটার সময় সিনারিটা কত সুন্দর দেখো, শুধু চারিদিকে গ্রিন আর গ্রিন। তো এইখানটায় আমি গাড়িটা পার্কিং করে এখানে দাঁড়িয়েছি। চলো একটু হোম টাউন এই ব্রিজের তলাটা যাই। আর দুজনে চলে এসেছি ঘুরতে ঘুরতে নিউ টাউন হোম টাউন। হ্যাঁ
দূর থেকে করিস আগে। ওয়াও, কত সুন্দর লাগছে দেখো জায়গাটা,
তো গাইস চলে এসেছি, দেখতে পাচ্ছ ব্রিজের তলাটায় অসাধারণ লাগছে। আর এই সময়টায় আসলে বিশেষ করে ঠান্ডাটা ফিলিংস করবে।
দারুণ লাগছে। আর এই যে বসার সিটও আছে, যারা যারা বসতে চাইবে ওই দিকটা চলো, ওই দিকে আরো বসার কত সুন্দর জায়গা।
আর নিউ টাউন বিশেষ করে শুটিং করার একটা স্পট, বিশেষ করে ইউটিউবাররা সবাই জানে যে নিউ টাউন একটা শুটিং করার স্পট। তো অনেকেই এখানে ছুটে আসে। চলো আমরা
বসছো নাকি? বসলে নাকি?
তো একটু বসে নিই।
এখানে হচ্ছে লাভাররা আছে, তো সব লাভার এসছে, সব মানে গল্প করছে, তাদেরকে দেখানো যাবে না। তো এই জায়গাটা খুবই সুন্দর। আর সামনে হচ্ছে ব্রিজটা বলে দাও।
এই দিকটা সেক্টর ফাইভ যাচ্ছে, এই যে গাড়িগুলো দেখা যাচ্ছে এই দিকটা সেক্টর ফাইভ। আর এই দিকটা যাচ্ছে গিয়ে তোমার ইকো পার্কের দিকে যে রাস্তাটা যাচ্ছে ওইটা ওই দিকে যাচ্ছে।
চলো আমরা যে যে উদ্দেশ্যে এসেছি চলো তোমরা সেখানে যাই।
এই সেন্ট্রাল এভিনিউ সে ঘড়িটা দেখা যাচ্ছে যে, আর এখানে খাবারের স্টল আছে, স্ন্যাক্সের জন্য খাবারের স্টল আছে, ফুচকা, এই সমস্ত স্টলগুলো তোমরা পাবে। আর বিশেষ করে সন্ধ্যাবেলায় আসলে তো এই সমস্ত স্টলগুলো থাকবে। তাই এই নিউ টাউন ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি দুজনে biswa bangla গেটের সামনে। তো চলো biswa bangla গেটটার সামনে আমরা যাই আর দেখাই তোমাদের ভিউটা। গরমকালের দিনে আসলে সব এরকম বসে আছে দেখো অনেকে। তো biswa bangla গেটের পাশে এরকম খাবারের স্টলগুলো পাবে তোমরা, যেমন দেখতে পাচ্ছ এই সাইডে কোনো। তো আমরা যাবো biswa bangla গেটের সামনে, দেখতে পাচ্ছ তো কি স্টলগুলো মনে হচ্ছে বন্ধ আছে ক্যাফেটা, যার ফলে যার জন্য এই লাইটটা বন্ধ বলে অতটা বুঝতে পারা যাচ্ছে না, তাহলে তোমরা ইজিলি বুঝতে পারতে।
হ্যাঁ, ওই জন্য লাইটগুলো বন্ধ দেখছি,
ওই ওপরটা একটা ক্যাফে আছে, এই জায়গায় এটা ক্যাফে আছে, তো ওই ক্যাফেটা মনে হচ্ছে বন্ধ আছে, যার ফলে লাইটটা বন্ধ। biswa bangla গেটের সামনে আসলে অপোজিটে এগুলো দেখতে পাবে আলুর ফ্রাইগুলো। তো আমরা দুজনে দুটো অর্ডার করেছি। হুম,
ঘুরে যাচ্ছে ক্যামেরা দেখে
তো এইটা এই মেশিনটার সাহায্যে বানাই দেখি,
কাটা হয়।
বানানোর পদ্ধতি তোমরা দেখে নাও অবশ্যই। একটা আলুকে পুরোটা কেমন ধারা করেছে তোমরা দেখো, ব্যাস স্প্রিং এর মতো লাগছে অনেকটা।
আলুটা তো ইয়ে
আলুটা হলুদ কালার লাগছে, কি ব্যাপার? আর এদিকে ভাজার প্রস্তুতি চলছে এই যে। তো গাইস ভাজার পর ব্যাপারটা এরকম হয়েছে, তো আমরা খেয়ে দেখবো কত সুন্দর।
দেখাও আস্তে আস্তে,
তো দেখো সস দিয়েছে, ব্যাপারটা কেমন হয়েছে ভাজার পর।
দাঁড় করে দেখ,
তো দুজন আগার দুটো, দেখি একটা আমি খেয়ে দেখি গিয়ে বলবো।
এই তো
ও অসাধারণ একটা ব্যাপার, এত ক্রিসপি কি বলবো।
অন করছো। হুম,
এক ঘন্টা হয়ে গেছে।
তো guys সেটা দারুণ খেতে লাগে, তোমরাও এখানে এসে ট্রাই করতে পারো। মিষ্টি সসটা দিইনি তো, মিষ্টি সসটা এরকম ঘুরছিস কেন?
হুম,
এদিকে আয়।
ব্যাপারটা জমে গেছে biswa bangla গেটের সামনে তলায়, আর আমরা খাচ্ছি তোমার আলুর চিপস।
আর সসগুলো দেওয়া আছে, আরো অসাধারণ লাগছে। সন্ধ্যা বেলায় জমে গেছে খাবারটা। সন্ধ্যা বেলায় বসে আছি তুমি আমি দুজনে, সাথে আছে আলুর চিপস।
জোরে বলো। আমার পরিষ্কার আসছে না, না
আমার ভালো লাগছে।
দারুণ দারুণ।
তো যারা দেখছো অবশ্যই তোমরা খাবারটা চেষ্টা করে দেখবে, অবশ্যই খেতে ভালো লাগে।
নিউ টাউনে আসলে তবে আমার নিউ টাউনটা পুরোটা দেখাও, কতটা জমজমাট এই জায়গাটা।
তো দেখতে পাচ্ছ গাইস, biswa bangla গেটের তলায় দাঁড়িয়ে দেখাটা পাইছি খাবার খাচ্ছে, মানে ব্যাপারটা জমে গেছে, অন্য লেভেলে হয়ে গেছে।
তো guys দেখো কেমন খেয়েছে, পুরো মুখে টুকে সব লেগে গেছে। দুটোই খেয়েছে ও,
তো ব্যাপারটা হয়ে গেছে, ও খেতে পারিনি, তো কি করবো, ফেলে দেবো, আমি তো খেয়ে নিয়েছি। তো দেড়খানা আমার অলরেডি খাওয়া হয়ে গেছে,
এখনো খাচ্ছ?
খেতে ভালো, অসাধারণ।
जितना भी खाए भूखा ही रहता है।
কত সুন্দর
তো বন্ধু আবারও নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ চিকেন চাউ নিয়ে। তো এই সন্ধ্যেবেলাটা একটু টিফিন করার প্রয়োজন ছিল, তো বাট আমরা নিয়ে নিয়েছি চিকেন চাউ নিয়ে নিয়েছি, এগরোল খাওয়া, ও সরি তোমার আলুর চিপসটা খাওয়ার পর, আলুর ফ্রাইটা খাওয়ার পর আমরা নিয়ে এসেছি দেখো।
চিকেনটা দেখাও তবে তো, জোরে বল,
তো এই যে খেয়ে দেখবো চেক করে, biswa bangla গেটের নিচেই চিকেন চাউ খেতে অসাধারণ লাগবে।
কতবার
ও অসাধারণ, আবহাওয়াটা খুব সুন্দর।
বল,
গাইস খাওয়া দাওয়ার পর্ব শেষ, তোমরা দেখতে পেলে টিফিনটা আমরা করে নিলাম biswa bangla গেটের নিচেই।
জোরে জোরে আরো জোরে বল।
তো বাট এই সন্ধ্যের সময় ভালো লাগলো। তোমরা দেখতে পাচ্ছ এখানকার পরিবেশটা দেখো, মনে হচ্ছে যেন আমরা সেই দীঘা মন্দারমণিতে ঘুরতে এসেছি, এত লোকের সমাগম। মনে হচ্ছে যেন আমরা সেই মন্দারমণি দীঘাতে ঘুরতে এসেছি, এত লোক। তো এই তো সন্ধ্যেবেলাটা এরকমই হয় এখানে, মনে হবে যেন সেই দিনের বেলা।
জমজমাট এখানটা।
তো biswa bangla gate তো বন্ধ, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে। কি বাইক এটা আবার? তো গাইস এটা কি গাড়ি আমি তো জানি না গো, তোমরা অবশ্যই জানা থাকলেও জানাবে। তুমি এই গাড়ি দেখেছো কোনোদিন? ভাই তো বাইক তো নাই, মনে হচ্ছে চার চাকা গাইস।
হুম, এই ভিডিও করছি বকবো।
বাংলা গেটের পাশে অপোজিটে ক্যাফেটা দেখতে পাবে, ক্যাফের পাশে কতজন বসে ওয়েট করতে পারবে বা তোমার এখানে ভিউটা নিতে পারবে তোমরা।
মিউজিক হচ্ছে এখানটা ক্যাফে দেখে দাও।
হ্যাঁ কি বল, এখানে একটা ক্যাফে আছে, এই যে
লাইট থাকলে আর ভালো হতো, অন্ধকার
একটু লাইটটা কম হচ্ছে, যার অন্ধকারের জন্য কতটা বুঝতে পারা যাচ্ছে তোমরা দেখে নাও।
অন্ধকার।
অন্ধকারের জন্য অতটা পরিষ্কার হচ্ছে না, যদিও সাড়ে সাতটা বাজে এখন, তো এখন এই সময়টা অতটা ভালো বুঝতে পারা যাচ্ছে না, বাট দিনের বেলা আসলে এখানে জিনিসটা ভালো লাগে। বাট এটা বন্ধ, বাট এটা এটা একটুখানি আরাম বেটার আছে, ঠিক আছে।
বাইকটা দেখে অবাক, বাইকটা দেখে I am অবাক।
হ্যাঁ, আমিও তো বাইক দেখিনি।
ওই বাইকটা বাবা, আমি তো কোনোদিন দেখিনি বাইক, এত বড় বাইক, একটা গাড়ি ছুটছে, চার চাকা গাড়ি ছুটছে, তাই না?
ভিডিওটা ভালো লাগলে please to like comment share and subscriber করে দিও অবশ্যই চ্যানেলটাকে, আর পাশে থেকে বেল বাটনটা টিপে দিয়ে। চলো let's go.